আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। যারা যারা সবসময় আমার সুন্দর ভিডিওটি দেখেন এবং সুন্দর সুন্দর মতামত প্রকাশ করেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটি ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি সুমাইয়া, Umme sumaia vlog থেকে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার বাসায় কি রান্না হতে যাচ্ছে এবং আমি কি করছি সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং এতক্ষণে কিন্তু বুঝেও গিয়েছেন যে আমি আজকে কি রান্না করব। হ্যাঁ, আজকে আমি হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়েটা কত কাজ করে দেয় আমাকে, অনেক কাজ করে দেয়। আমি এই লাস্ট লাউ দিয়ে মুরগির মাংস খেয়েছিলাম আজ থেকে প্রায় হচ্ছে সাত আট দশ বছর আগের কথা মনে হয়। তো এটা দশ বছর সাত আট বছর কেন বলছি আমি বলি, আমার আম্মুর হাতে রান্না কিন্তু আমি এভাবে খেতাম। মানে আমার আম্মু কিন্তু মাঝে মাঝে হচ্ছে দেখা যেত লাউ দিয়ে রান্না করতো একটু ঝোল করে, এত বেশি টেস্টি হতো। আসলে মায়ের হাতের রান্নার কোনো বিকল্প নাই, এটা তো আসলে বলে বোঝানোর মতো কিছু না। যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে দুর্দান্ত অমৃত। এটা আসলে আল্লাহ তাআলা হচ্ছে তাদেরকে হচ্ছে স্বাদ দিয়ে দেয় মায়ের হাতের রান্নার ভিতরে। হ্যাঁ, যদিও হচ্ছে সব মায়ের হাতের রান্না বেস্ট সবার কাছেই, সব মায়ের মানে সন্তানের কাছেই সেম, কিন্তু আমারও তাই। আমার মায়ের হাতের রান্নাও কিন্তু আমার কাছে অনেক বেশি বেস্ট ছিল। আর আসলে আমার আম্মু বেশ ভালো রান্না করতো। তো আমার আম্মু মাঝে মাঝে এরকম ঝোল করে লাউ দিয়ে রান্না করতো, এত বেশি মজা হয়েছিল। তো আর এদিক দিয়ে হচ্ছে মেয়েটা মুরগির মাংস খেতে চাচ্ছিল। আসলে খেতে চাচ্ছিল বলতে ওর কিন্তু বয়স হয়নি বলার মতো যে আম্মু আমি এটা মুরগির মাংস খাবো বা এটা খাবো, এরকম কিছু না। তো ও যখন পছন্দ করে এটা খেতে, ও সামনে দিলে যখন পছন্দ করে তখনই কিন্তু হচ্ছে আমরা মনে করি যে মেয়েটা হয়তো বা খেতে চাচ্ছে। তো ওদিক দিয়ে হচ্ছে আমার জন্য নান আর গ্রিল নিয়ে এসেছিল, তো সেটা হচ্ছে আমি খাচ্ছিলাম। আর মেয়েটা হচ্ছে মানে গ্রিলটা তো অনেক বেশি মানে ঝাল থাকে, তো ওইভাবে আর কি খেতে চাচ্ছিলো। পরে ওর পাপা দেখে বলছে যে মেয়েটা হয়তো বা এটা পছন্দ করছে, সেজন্য বললো যে ঠিক আছে ওকে হচ্ছে আমি মুরগি নিয়ে এসে দেবো, তুমি রান্না করে দেবা।
তো তার জন্যে হচ্ছে ভাব মানে এই জন্যে বলা যে মেয়েটা হচ্ছে মুরগির মাংস খেতে চাচ্ছিল। আসলে মেয়েটা ভাতই খেতে চায় না, জাস্ট একটু যদি মাংস হয় এটা একটু খায়, যদি একটু ডিম হয় এটা খায়, কিন্তু ভাত একদম খেতে চায় না। কি যে আমি যন্ত্রণায় আছি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যারা মা আছেন তারা তো জানেন যে আসলে কতটা পরিমাণ যন্ত্রণা হয় যে মানে বাচ্চারা না খেলে। তো মানে খুব বেশি পরিমাণে যে খাবে সেটা কিন্তু খাবে না, কিন্তু এটা পছন্দ করে আর এটা আমার কাছে ভালো লাগে যে ওইটা খাচ্ছে। তো সেই জন্যই হচ্ছে কিন্তু ওর জন্য রান্না করা। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ের বয়স হচ্ছে আঠারো মাস। তো ওর জন্য আমি কখনোই এক্সট্রা কিছু রান্না করি না। এক্সট্রা কিছু রান্না করি না বলতে আমরা যেটা খাই সেটাই খাওয়াই। জাস্ট একটু ভাত যখন না খেতে যায় তখন একটু আমি ওকে নুডলস করে দিই, এই। এছাড়া আমি বাহিরের কোনো কিছুই আমি ওর জন্য যে আমার মেয়ে ঝাল খেতে পারবে না, আমার মেয়ে মিষ্টি খেতে পারবে না, আমার মেয়ে এভাবে খেতে পারবে না, আমি কখনোই এই কাজটা করি না। এগুলো করা মানে হচ্ছে মায়েদের এক্সট্রা মানে নিজে নিজে হচ্ছে জ্বালা নেওয়া। এগুলো এগুলো করা আসলে একদম ঠিক না। অনেক মায়েরা হচ্ছে ভাবে যে সন্তানের ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, সন্তানের ক্ষতি হয়ে যাবে। যেমন হচ্ছে আমার মেয়ের যে বয়সটা, এই বয়সে কিন্তু আমি ওকে বেশি পরিমাণে ঝাল খেতে দিতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু মানে এজন্যই কিন্তু মায়েরা আলাদা রান্না করে। বাট বাট আমি যদি পরিমাণে ঝাল কম দিয়ে একটু রান্না করি তাহলে কিন্তু মেয়েটার জন্য হয়ে যাচ্ছে, আমরা খেয়ে নিচ্ছি, মেয়েটাও খাচ্ছে। আবার এমন হতে পারে যে একটু বেশি ঝাল হইলে ওদেরকে যেমন হচ্ছে অনেকেই এই কাজটা করে থাকে, একটু ধুয়ে দিলাম হয়ে গেল, বা একটু ভাতের সাথে মেখে দিলাম, ঝালটা নিয়ে নিলাম ভাতের সাথে, ওকে দিয়ে দিলাম, খেয়ে ফেললো।
তো এভাবেই কিন্তু হচ্ছে মেয়েটাকে খাওয়ানো যায়, বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তখন কিন্তু আর মায়েদেরকে এক্সট্রা মানে কষ্ট করতে হয় না। আমিও সেটাই করি। ওর পাপা হচ্ছে ঝাল খেতে দিতে চায় না, আমার মেয়েটা হচ্ছে একটু ঝাল খেতে চায়, ও ঝাল খাওয়া শিখে গেছে। আর হচ্ছে আমার মেয়েকে ঝাল খাওয়ার জন্য আমি কখনোই কোনো ট্রাই করিনি। ও নিজ থেকেই হচ্ছে যখন আমি ভাত নিয়ে বসি ও হচ্ছে মানে ভাত খাবে না, একটু সবজি থাকলে সবজিটা নিয়ে খাবে। তো আমি তখন মানে বারণ করিনি। যদি দেখেছি আমার তরকারির আজকে ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে, আমি একটু জাস্ট ভাতের সাথে মুছে নিয়েছি, মুছে হচ্ছে মেয়েকে খাওয়াচ্ছি। এভাবেই কিন্তু আমি আমার মেয়েকে মানে ঝালটা মানে আস্তে আস্তে দিচ্ছি। তো মানে দেখা যায় অনেক বাচ্চারা ঝাল খেতে পারে না, দু বছর হয়ে যায়, চার বছর হয়ে যায়, যারা হচ্ছে ঝালই খেতে পারে না। না, আমার কাছে একদম বোরিং লাগে, এটা আমার একদম পছন্দ না যে বাচ্চারা ঝাল খা মানে খাবার নিয়ে যদি বাচ্চারা মায়েদের সাথে বিরক্ত করে, এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না আমার কাছে মনে হয়।
তো সেদিক দিয়ে বলবো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক বেশি লক্ষ্মী এবং অনেক বেশি কথা শুনে। আসলে আপনারা, আমি বললে হয়তো বা আপনারা বলবেন যে সে তার মেয়ের গল্প করছে, গান গাচ্ছে না। মেয়ের গল্প করছি না, মেয়ের গানও গাচ্ছি না। মানে এই যে লাউগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি হচ্ছে বাটিতে রেখেছি। আমার মেয়ে কী করছে, এক বাটির থেকে পানির থেকে তুলে নিয়ে আর এক বাটিতে রাখতেছে, মানে ধুয়ে দিচ্ছে। ও আমার সব কাজ ফলো করে, ও জাস্ট আমার কাজ না, সব কিছু ফলো করবে, সব কিছু ফলো করবে, যে কোনটার পর কোনটা করতে হবে সব কিছু ফলো করবে। আমি যদি ভাতের পাত মানে ভাত রান্না করে ভাতের পাতিল যদি আমি রুমে নিয়ে আসি, তাহলে ভাতের পাতিলের পরে কি করতে হবে, প্লেট নিয়ে আসতে হবে, ও সেটা করে। আবার প্লেট নিলাম, তাহলে তো পানি পানি নিতে হবে, ও আমাকে সেটাও বুঝায় যে এটা নিতে হবে। বা মানে আসলে আমি দেখে নিজেই অবাক হয়ে যাই। সব বাচ্চারাই হয়তো বা এরকম করে, কিন্তু আমি কখনো আগে দেখিনি। আমার মেয়েটাকেই আমি প্রথম দেখেছি এরকম এত লক্ষ্মী, এত ছোটো বাচ্চা এত কিছু বোঝে। আর শুধু কাজের ক্ষেত্রে না, আমি যদি বলি আমাকে একটু মানে তেলের বোতল নিয়ে এসে দিতে, যদি বলি একটু লবণের বোতল মানে লবণের কৌটাটা নিয়ে এসে দিতে, ও সব কিছু বোঝে, এত কিছু বোঝে। আমার আমার রান্না হলে আমার তরকারির সাথে হচ্ছে চামচ লাগবে, হুম, সেটাও বোঝে। আবার ভাতে যদি আমি ভাত রান্না করার পর ভাত মানে খাবারের সময় যদি যেমন হচ্ছে আমি পাতিলে ভাত রেখে দিই, কারণ বেবি পাপা আসে একটু লেট করে খায়, আমি এর জন্য ভাত আর মানে বেড়ে ঠান্ডা করি না, পাতিলেই রেখে দিই যতক্ষণ থাকে গরম থাকে। যদি দেখছে যে আমার ঢাকনাটা হচ্ছে নিচে নামানো আছে না, ও ওইটা কখনোই মেনে নেবে না, ও ঢাকনা দিয়ে ভাতটাকে ঢেকে রেখে দেবে, মানে এরকম। তো যাই হোক, আমার মেয়ের সম্বন্ধে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, এরকমই যেন সারা জীবন থাকে, আমার সাথে যেন এরকমটাই সারা জীবন কাজ করতে পারে। মানে কাজ কি, মানে মানুষ যেন বলতে পারে যে হ্যাঁ একটা মেয়ে অনেক লক্ষ্মী মেয়ে, এটাই যেন বলতে পারে। তো সেটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সবাই আমার এই ছোট্ট মেয়েটার জন্য দোয়া করবেন। যদিও ওকে আমি হচ্ছে ভিডিও সামনে নিয়ে আসি না, তো সেই জন্যই হচ্ছে দেখাতে পারিনি। হ্যাঁ, তো আপনারা সবাই কিন্তু একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমি এদিক দিয়ে রান্না শেষ করে নিয়েছি, রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আর আমার হচ্ছে এখন রুটি বানিয়ে নিলাম, কারণ আজকে হচ্ছে রুটি দিয়ে খাবো। আর মেয়েটাকে একটু এমনি মাংস দেবো, একটু কলিজা দিয়েছি, সেগুলো দিয়ে আর কি মেয়েটাকে খাওয়াবো। মেয়েটাও হচ্ছে একটু রুটি দিয়ে দেবো, মেয়েটার জন্য একটু করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার রুটিটা বেশি পছন্দ না, আমি একটু হ্যাঁ, মানে যদিও রুটি করেছি, এটা কিন্তু আমি তেল দিয়েই ভেজে নিয়েছি সবগুলো, কারণ আমার একটু পরোটা পছন্দ হয়। পরোটা বানানোর সময় হয়নি, মানে খুব বেশি তাড়াহুড়ো হয়ে গিয়েছিলো, এই জন্য আর কি রুটি শেপ দিয়ে ভেজে নিচ্ছি সবগুলো। সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওর ক্লিপটা হচ্ছে নিয়েছিলাম, বাট খুঁজে পাচ্ছি না কোথায় হারিয়ে গেছে জানি না। এরকম মাঝে মাঝে হয়, ভিডিওর ফাইনাল লুকগুলো কোথায় হারিয়ে যায় আমি মানে খুঁজে পাই না। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিয়ে দেবেন, আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ হাফেজ।